আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। রোজা রেখে দিনের বেলা পেস্ট দ্বারা দাঁত ব্রাশ করা যাবে কিনা? রোজা রেখে পেস্ট দ্বারা দিনের বেলা দাঁত ব্রাশ করা অনুত্তম, না করাই উচিত। আপনি বেশি বেশি দিনের বেলা মেসওয়াক করতে পারেন, তবে আমরা বলি যে আপনি সেহরি খাওয়ার পরে সুবেহ সাদিকের পূর্বে ব্রাশ করেন, তাহলে আর দিনের বেলা ব্রাশ করার প্রয়োজন পড়বে না। তো বেশি বেশি মেসওয়াক করতে পারেন। প্রিয় নবী মেসওয়াকের কথা বলেছেন, অধিক পরিমাণ মেসওয়াক করলেও কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, যদি আপনি খুব সতর্কতার সাথে যে আপনি পেস্ট দ্বারা ব্রাশ করলে কোনো কিছু পেটের মধ্যে যাওয়ার সম্ভাবনা নেই, তাহলে ইনশাআল্লাহ রোজা ভাঙবে না। তো আরও যদি অন্য কোনো মাসালা জানার প্রয়োজন হয় কমেন্ট করতে পারেন।